যেটা বলতেছিলাম, এরপর একটা টার্ম দিয়েছি যে সফলতার জন্য তিনটা বিষয় জানতে হবে। এই তিনটা বিষয়ের উপরেই নির্ভর করে যে একটা মুরগির কিভাবে মুরগিটা সফল হবে, মানে সফল হবে বলতে মুরগিটা থেকে আপনি ভালো প্রোডাকশন পাবেন। ফার্স্ট ওয়ান কি দিয়েছি, একটা ছবি দিয়েছি, অর্থাৎ এই ছবি দ্বারা কি বোঝানো হচ্ছে, একটা ছোট্ট বাচ্চা সুন্দর একটা পিক দেখা যাচ্ছে যে অর্থাৎ আপনার মুরগির থেকে ভালো ওজন বা ভালো ডিম প্রোডাকশন পেতে গেলে অবশ্যই আপনাকে একটা সুস্থ সবল কিচিরমিচির পূর্ণ বাচ্চা লাগবে, ভালো কোয়ালিটির বাচ্চা লাগবে। আপনি যদি এক নম্বর গ্রেড এ কোয়ালিটির বাচ্চা যদি না নেন বা বাচ্চা না পান, তাহলে ওই মুরগি থেকে আপনি ভালো প্রোডাকশন পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। দ্বিতীয়ত বলা হচ্ছে যে দেখেন মুরগিগুলো ফিড খাচ্ছে, অর্থাৎ এখানে বোঝাইছি যে আপনার মুরগির ক্ষেত্রে দ্বিতীয় হলো আদর্শ ফিড সাপ্লাই করতে হবে। আপনার এখন আপনার বাচ্চা ভালো, সবই ভালো, সবই দিচ্ছেন, কিন্তু আপনি ফিড দিচ্ছেন দুর্বল কোয়ালিটির। খালি একটা ফিডের উপাদান হলো 6টা, একটা ফিডের উপাদান কয়টা? 6টা। একটা আদর্শ ফিড হতে গেলে 6টা উপাদান। পৃথিবীতে একমাত্র আদর্শ ফুড বলা হচ্ছে যে দুধকে। কেন দুধকে আদর্শ ফুড বলা হয়? দুধকে আদর্শ ফুড বলা হয় এই জন্য যে স্বাভাবিকভাবে চিন্তা করেন একটা বাচ্চা, আমাদের মানুষের যে বেবি হয়, বাচ্চা হয়, এই বাচ্চাগুলো 6 মাস পর্যন্ত কিছু খায় না, তার শুধু মায়ের দুধ খেয়ে সে বেঁচে থাকে। তাহলে এই দুধে কি আছে? সব ধরনের উপাদান আছে, সবকিছু আছে। এই জন্য 6 মাস পর্যন্ত তার আর বাইরের কোনো খাওয়ার প্রয়োজন দিতে হয় না, এরপরে দিতে হয়। তাহলে বোঝা যাচ্ছে যে আদর্শ ফিড মানে কি, একটা ফিডে সব ধরনের খাদ্যের উপাদান থাকতে হবে। এই জন্য পৃথিবীর একমাত্র আদর্শ ফুড বলা হচ্ছে দুধকে। ডিমকেও বলা হয় কাছাকাছি, কিন্তু আদর্শ বলা হয় না একবারে, মানে ডিমেও সব উপাদান আছে। তো অনুরূপ ভাবে একটা মুরগি থেকে যখন আপনি ভালো প্রোডাকশন পেতে যাবেন, অবশ্যই তাকে আদর্শ মানের একটা ফিড দিতে হবে। এখন আদর্শ ফিড 6টা উপাদান কি কি? এই 6টা উপাদান বলতে আপনার প্রথমত আমরা যেটা সচরাচর ভুল করি বা যেটা আমরা খাওয়াই, যে আমরা শুধু ধান, গম, ভুসি, ভুট্টা এগুলো খাওয়াই আর বলি যে আমার মুরগির 6 মাস হয়েছে এখনো কেন ডিম দেয় না। এখন আপনি চিন্তা করেন যে আপনাকে যদি আপনি একজন মানুষ হিসাবে আপনার যদি সারাদিন শুধু ভাত খাবার দেওয়া হয়, মানে 6 মাস ধরে কোনো কিছু খাওয়ানো হচ্ছে না, খালি ভাত খাবেন, শুধু ভাত, ভাতের সাথে কোনো আপনি শাকসবজি পাবেন না, ভাতের সাথে আপনি কোনো কিছু মাছ মাংস ডিম তরকারি পাবেন না, খালি ভাত খাবেন, আপনার শরীর থাকবে? আপনার শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধবে। ভাত মানে কি? এটা হলো কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট মানে কি? কার্বোহাইড্রেট বা শর্করা বা শ্বেতসার যেটা বলা হচ্ছে, অর্থাৎ ভাত বলেন, ধান বলেন, গম বলেন, ভুট্টা বলেন, যব, বার্লি, রুটি, বিস্কুট, আটা, এগুলো সব কার্বোহাইড্রেট। অর্থাৎ একটা উপাদান, খাদ্যের 6টা উপাদানের ভিতরে একটা উপাদান। এখন আপনারা শুধু ধান দেন, এখন ধান মানে একটা উপাদান দেন, এখন একটা উপাদান খাওয়ায় কি আপনার মুরগির 6টা উপাদানের ঘাটতি পূরণ হবে? এই জন্য তো 6 মাসের মুরগি 12 মাসে ডিম দিবে, বুঝতে পারছেন? বাট এভাবে গ্রোথ আসবে, এই জন্য 6টা উপাদান দিতে হবে। তাহলে একটা উপাদান গেল ধান, আর একটা উপাদান কি আছে? প্রোটিন, বা আমরা কি খাই? মাছ, মাংস, ডিম। অর্থাৎ এই
মুরগি
যেটা বলতেছিলাম যে এই যে আদর্শ ফুড, আদর্শ ফুড হতে গেলে কি ছয়টা উপাদান হতে হবে। এখন আমরা যে ভুলটা করি সচরাচর, আমরা শুধু একটা উপাদান খাওয়াই। যেমন আজকে আমাকে কে যেন আপনাদের মধ্যে কেউ না কে যেন বললো যে স্যার আমি ইয়া খাওয়াচ্ছি, এই যে একটু কি বলে ভুট্টা খাচ্ছি, ভুট্টা খাওয়াচ্ছি, ভুট্টার সাথে একটু করে হলো ইয়া দিছি, ওই যে চোপড় আনছি, চোপড় মানেও কার্বোহাইড্রেট, ভুট্টাও মানে কার্বোহাইড্রেট। আর একটা কার্বোহাইড্রেট কি দিচ্ছে বললো, যে ওই যে চোপড়, ভুট্টা আর হলো কুড়া, কুড়াও হলো কার্বোহাইড্রেট। এখন তিনটায় যদি কার্বোহাইড্রেট দেয় তাহলে আর উপাদানগুলো যদি না দেয় তাহলে কি এটা থেকে ভালো প্রোডাকশন পাবে? তা আমরা এই ভুলটা সচরাচর করি। অর্থাৎ আমাদের খাদ্য চয়েসের ক্ষেত্রে অবশ্যই চিন্তা করতে হবে যে সব উপাদান, মানুষ আমরা যেভাবে খাই, আমরা তো শুধু ভাত খাই না, শুধু রুটি খাই না, রুটি খাইলেও রুটির সাথে সবজি খাই, ভাত খাইলেও ভাতের সাথে সবজি খাই, মাছ খাই, মাংস খাই, ডিম খাই, রুটি খাইলেও ডিম খাই বা পরোটা খাইলেও ডিম খাই। অর্থাৎ কি কার্বোহাইড্রেটের সাথে প্রোটিন খাচ্ছি, তেল তো থাকেই এর সঙ্গে, তেল চর্বি থাকে, তিনটে উপাদান, একটা কার্বোহাইড্রেট, একটা প্রোটিন, একটা তেল চর্বি। অর্থাৎ এদেরও ক্ষেত্রে তিনটে উপাদান দিতেই হবে। পাশাপাশি কি দিতে হবে? প্রোটিন মানে কি মাছ, মাংস, ডিম। তাহলে মুরগিকে প্রোটিন হিসেবে কি দিবেন? প্রোটিনকে মুরগিকে দেওয়া হয় হাড়ের গুঁড়া দেওয়া হয়, সয়াবিন মিল দেওয়া হয়, বা অনেক সময় হলো ওই যে প্রোটিনের সোর্স হিসেবে কিছুটা ইয়াও কাজ করে, বিভিন্ন প্রকার যে খৈল পাওয়া যায় এগুলো কিছুটা কাজ করে। অর্থাৎ এগুলো দিতে হবে প্রোটিনের সোর্স হিসেবে, মাছ, মাংস, ডিম এর বিকল্প হিসেবে। এরপরে হলো তেল চর্বি তো দেওয়া হয়, তেল দেওয়া হয়। আর একটা হলো কি ভিটামিন। ভিটামিনের ভিতরে কি vitamin A, D, E, K, এগুলো ভিটামিন সাপ্লাই যদি ফিডে না দিতে পারেন তাহলে বাহ্যিকভাবে পাওয়া যায় এগুলো, বা এগুলো পাওয়া যায় পাউডার, ডিবি ভিটামিন নামে পাওয়া যায়। যখন আমি রেশনের তৈরির ক্লাস দিব তখন এগুলো সব বলে দিব। অর্থাৎ এই তখন এটা দিতে হবে। পাশাপাশি হলো মিনারেল বলতে লবণ দিতে হবে, খনিজ লবণ কিছু দেয়, খনিজ লবণ এবং মিনারেল দুইটা দেওয়া হয়। অর্থাৎ খনিজ লবণ দিতে হবে, মিনারেল দিতে হবে। সর্বশেষ হলো পানি, পানি তো আমরা দিই। এই যে ছয়টা উপাদান, এই উপাদানগুলো দিয়ে যখন তৈরি করা হবে তখন হবে যে আপনার আদর্শ ফিড। এই জন্য।